জয় মা জয় মা জয় মা জগদ্ধাত্রী জয় মা। এসো আমার ঘরে এসো মঙ্গলময়ী মা। জয় মা জয় মা জয় মা জয় জগদ্ধাত্রী মা।
Discover Chandannagore YouTube চ্যানেলের তরফ থেকে আমি পরীক্ষিত আপনাদেরকে সুস্বাগতম জানাই। আমার সাথে রয়েছে আজকে আমার বিশেষ অতিথি কুলাবধূ চন্দ্রপ্রকাশ তীর্থ, আপনাকে সুস্বাগতম জানাচ্ছি। এবং আমরা চন্দননগরের জগদ্ধাত্রী পুজো নিয়ে একটি বিশেষ প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি। আজ আমার যেটা বিষয় সেটা হচ্ছে চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর প্রতিমা। আমরা সকলেই তো ঠাকুর দেখি এবং সুউচ্চ প্রতিমা এবং তার মুখায়বও যথেষ্ট বিশাল আকৃতির। তো এই প্রতিমা, এহেন প্রতিমা অন্য কোথাও কিন্তু দেখা যায় না। এর একটা বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। আসুন আমরা কুলাবধূ চন্দ্রপ্রকাশ তীর্থের কাছ থেকে জেনে নিই এই যে চন্দননগরের জগদ্ধাত্রী প্রতিমার কি বৈশিষ্ট্য রয়েছে, আপনি যদি কিছু বলেন।
চন্দননগরের জগদ্ধাত্রী প্রতিমা শাস্ত্র অনুযায়ী নির্মিত হয়। প্রাচীন কাল থেকে এই জগদ্ধাত্রী প্রতিমায় কোনো পরিবর্তন, পরিবর্ধন, বিবর্তন আসেনি। একদম এক ধরন ধাঁচের প্রতিমা। তলায় একটি বৃহৎ হাতি, তার উপরে সিংহ, তার উপরে পদ্ম, তার উপরে চতুর্ভুজা দেবী বসে আছেন। অনেকে বলে
এটাই কি ইন্দ্রনারায়ণ চৌধুরীর সময় যে পুজোটা হতো সেই ধাঁচেরই ঠাকুর এখনো সেটাই?
এখনো সেটাই হয়ে আসছে।
বেশ।
শুধু আদিমা ইন্দ্রনারায়ণ চৌধুরী যে পূজা শুরু করেছিলেন বলে জানা যায়, আদি মায়ের প্রতিমা একটি বৈশিষ্ট্য আছে যেটা অন্যত্র নেই, সেটি হচ্ছে আদিমায়ের হাতিটি থাকে উল্টো, সিংহর যেদিকে মুখ তার উল্টো দিকে হাতির মুখ। এটা আবার বাজারেও হয়, বাজারের যে জগদ্ধাত্রী পুজো সেখানেও হয়। এছাড়া বাকি সমস্ত চন্দননগরে কিন্তু হাতির মুখটা সিংহের দিকেই থাকে। কেন? তন্ত্রশাস্ত্র বলছে দেবী হলেন বালার্ক সদৃশীতনু, অর্থাৎ দেবীর গায়ের বর্ণ হচ্ছে প্রাতঃকালের উদীয়মান সূর্যের মতো।
আচ্ছা।
অরেঞ্জ is pink বা রেড। আবার কোন জায়গায় মতান্তরে বলছে দেবীর গায়ের রং হচ্ছে ঈষৎ সহস্রবদনং কাঞ্চনাভাং, সোনার মতো, আদিমায়ের গায়ে যে বর্ণনা।
আচ্ছা।
হলো উভয় রূপ আমরা দেখতে পাই চন্দননগর। দেবী চতুর্ভুজা, সিংহস্কন্দাদিরূঢ়া, অর্থাৎ সিংহের পিঠের উপরে বসে আছে, চারটে হাত, ডান হাতের উপরে চক্র, নিচে তীর, বাঁ হাতের উপরে শঙ্খ, নিচে হচ্ছে ধনু। এই হচ্ছে দেবীর চার হাতের অস্ত্র। নাগযজ্ঞ পবীতিনী, অর্থাৎ দেবী হচ্ছে সাপের পৈতে পড়ে আছেন, আমরা দেখতে পাই। দেবী ত্রিনেত্রা আমরা পাই। এছাড়া দেবীর তলায় কি আছে না রত্নদ্বীপে মহাদ্বীপে, অর্থাৎ মণিদ্বীপের মধ্যে একটি মহাদ্বীপ। দ্বীপ কথার অর্থ এখানে কিন্তু দয় হর্ষই প পড়েছি না আমরা ছোটবেলায়, দ্বীপ মানে দ্বিপদ, দুইবার পান করেছে।
একদম। সমচ্চারিত সত্য, হ্যাঁ।
হাতি সুরে একবার জল নেয়, মুখে খায়, হলো মহাদ্বীপ, মানে একটা গোটা হাতি। তারপরে তার উপর হচ্ছে সিংহ, তার উপর একটি রক্তপদ্ম, একটা বেড়ি দেওয়া হয় না জগদ্ধাত্রীকে বসানোর জন্য, ঠিক সিংহের উপরে এক হাত উঁচুতে বসানো হয়। চন্দননগরে কোনো জায়গায় কিন্তু সিংহের উপরে জগদ্ধাত্রী থাকেন না, ডাইরেক্ট সিংহের পিঠে কোথাও বসে না। তাহলে এই যে শাস্ত্রমূর্তি, এই শাস্ত্রমূর্তি গঠন করে চন্দননগরে পূজা হয়, সুউচ্চ মূর্তি। আমরা প্রত্যেকটা অঙ্গ দেখতে পাবো। তন্ত্রশাস্ত্রে বা পুরাণ শাস্ত্রে, কাব্যশাস্ত্রে আছে এই যে হাতিটা কে, হাতিটা কেউ না, হাতিটা মহিষাসুর।
আচ্ছা,
কি করে চণ্ডীতে বর্ণনা আছে, শ্রী শ্রী চণ্ডীতে, যে মহিষাসুর বিভিন্ন রূপ, পুরুষ, সিংহ, হাতি, অন্যান্য পশু, মহিষ ইত্যাদি রূপ ধরে দেবীর সঙ্গে যুদ্ধ করেছিল, দুর্গার সঙ্গে। তো সেই সময় এক বৃহৎ হাতির রূপ ধারণ করে এবং সিংহকে সুরে করে জড়িয়ে নেয়।
আচ্ছা।
করেন চ মহাসিংহম তং চকর্ষ জগর্জ, চেঁচাচ্ছেন জড়িয়ে ধরে, বেশ গর্জন করছে। আমরা জগদ্ধাত্রীর কি দেখি? সিংহের হাতটা বার করা, হাতির সুরটা ওখান দিয়ে জড়ানো, হাতিটা হা করা, দুটো দাঁত, মানে গর্জনের ভঙ্গি। সিংহটাও কিন্তু বজ্রনখদংষ্ট্র দেয় মহাসিংহ, বজ্রনখদংষ্ট্র যুধ, এবং গর্জমান আক্রমণাত্মক যুদ্ধ চলছে এক এরকম সিংহ।
মানে আক্রমণাত্মক।
এবং তখন এই রূপটাই ধরা, দেবী তার উপরে বসে আছেন। তো সেখানে যেটা বলছে চণ্ডীতে, যে দেবী চক্র বা খড়গের দ্বারা সেই হাতির সুর কেটে ফেললেন, তারপর সেখান থেকে তীর তীর মেরে সেই শরীরটা ঝাঁঝরা করে দিলেন, সেখান থেকে খড়গ চর্মধারী, খড়গ ঢালধারী এক অসুর বেরিয়ে এলো মহিষাসুর নিজের রূপে। এই যে স্বরূপটা, এই স্বরূপটাকেই কিন্তু ফুটিয়ে তোলা হয় জগদ্ধাত্রী প্রতিমার মধ্যে। বোঝা গেল?
হুম।
অতএব জগদ্ধাত্রীর ধ্যানেতে যে সিংহস্কন্ধাদিরাং নানালঙ্কার ভূষিতাং চতুর্ভুজাং মহাদেবীং নাগযজ্ঞ পবীতিনীম শঙ্খ সাঙ্গ সমাযুক্ত বামপাণিদ্বয়ান্বিতাং চক্রঞ্চ পঞ্চবানঞ্চ ধারয়ন্তীং চ দক্ষিণে। এই যে ধ্যানটা আছে, রত্নদ্বীপে মহাদ্বীপে সিংহাসন সমন্বিতে প্রফুল্ল কমলাদুরাং ধায়ত্তাং ভবগেহিনীম, এইটাই হচ্ছে এই যে জগদ্ধাত্রী মূর্তি, এই জগদ্ধাত্রী মূর্তি কিন্তু হচ্ছে চন্দননগরের নিজস্ব বৈশিষ্ট্য, যেটা কৃষ্ণনগর বা অন্যান্য জায়গায় সম্পূর্ণ নেই। এই জগদ্ধাত্রীতে তলায় হাতিটা না থেকে যদি একটা গোলক থাকে, তাহলে সেটা হচ্ছে গন্ধেশ্বরীর মূর্তি। কাটা মাথা থাকে হাতির, গন্ধেশ্বরীর মূর্তি। আবার যদি হাতির জায়গাটা না থাকে, শুধু সিংহের উপরে বসা, তাহলে ওটা সিংহ বাহিনী হলো, ইয়ে মূলদুর্গা হলো, সেটা জগদ্ধাত্রী হলো না, জগদ্ধাত্রী স্বরূপ তার হলো না।
হুম। হুম।
আবার কৃষ্ণনগর রাজবাড়িতে যেমন জগদ্ধাত্রী না, মূলদুর্গা হতে পারে, মূলদুর্গার মতো মূলদুর্গার গায়ের রং হচ্ছে সবুজ, সেটাও হলো না। কৃষ্ণনগর রাজবাড়ির সিংহ হচ্ছে ঘোড়ামুখ, জগন্নাথী ঘোড়া, জগদ্ধাত্রীর ঘোড়ামুখ সিংহ হবে না, ওইটা অশ্বারূঢ় বা কনক দুর্গার মূর্তি হয়ে গেল।
বোঝা গেল? চন্দননগরে যে পূজা হচ্ছে সেটা কিন্তু একদম শাস্ত্র মতে জগদ্ধাত্রী পূজা, শাস্ত্রীয়করণে তৈরি করা জগদ্ধাত্রী দেবীর পূজা। মায়াতন্ত্র, আগমতত্ত্ব বিলাস, বৃহত্তন্ত্রসার, বিশ্বসারতন্ত্র, কাত্যায়নী তন্ত্র প্রভৃতি যে শাস্ত্র আমরা ঘাঁটবো জগদ্ধাত্রী পূজা বিষয়ে, সেখানে এইটারই বর্ণনা পাবো। এটাই চন্দননগরের স্বকীয় বৈশিষ্ট্য।
এবং এটা সত্যি, এর জন্য আমাদের গর্ব অনুভব করা উচিত যে চন্দননগর সেই প্রাচীন কাল থেকেই যখন এখানে সূচনা হয়েছিল অবিকৃতভাবে, সেটার কিন্তু মূর্তি বা প্রতিমার কোনো পরিমার্জন বা পরিবর্ধন কিছুই করা হয়নি।
নিশ্চয়ই। অবিকৃতভাবে।
সেই চল, সেই ট্র্যাডিশন চন্দননগরবাসী বজায় রেখেছে। আশা করি আপনাদেরও খুব ভালো লাগলো। আমিও নতুন নতুন তথ্যে সমৃদ্ধ হলাম। আপনারা আরো বিষয় যদি জানতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা নিশ্চয়ই কুলাবধূ চন্দ্রপ্রকাশ তীর্থ কাছে আমরা আবার আসবো এবং আমরা জানি আপনি আসা মানেই আমাদেরকে সুন্দর সুন্দর তথ্যে সমৃদ্ধ করেন। আমরা আরো আমাদের জ্ঞান পিপাসা আরো বেড়ে যায়। আশা করি আপনাদেরও ভালো লাগলো। আজকের মতো বিদায় নিচ্ছি।